হ্যালো বন্ধুরা, এই একটি গ্রীষ্মকালীন ফল। এই ফলটা অনেকে চিনেন, আবার অনেকেই চিনেন না। এই ফলটা হচ্ছে ডেউয়া ফল। খেতে একটু টক টক, খেতে কিন্তু ভারী মজা। চলুন আমরা ডেউয়া ফলটা বানিয়ে খাই। এই যে ফলটা একটু কষ কষ, কাঁঠালের কষের মতো। দেখেন এটা কিভাবে বানাই। দিলাম লবণ, মরিচের গুঁড়ো, যেহেতু একটু টক একটু চিনি দিব। এই যে আমার ডেউয়া ফলটা বানানো হয়ে গেছে, এখন খেয়ে দেখব। খেতে কিন্তু দারুণ।